DD Channel, সত্য প্রচারে সোচ্চার। জয়পুরহাটে জমি জবরদখলের চেষ্টা, প্রতিকার চেয়ে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। জয়পুরহাট সদর উপজেলার আটঠোকা গ্রামের মোহাম্মদ সোলাইমান আলীর পুত্র আমিনুর ইসলাম নামে এক ভুক্তভোগী পরিবার জমি জবরদখল ও প্রাণনাশের হুমকির প্রতিকার চেয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন তিনি। 28শে সেপ্টেম্বর রবিবার বিকেলে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আমিনুল ইসলাম বলেন,
আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিক সহ দেশ ও জাতিকে জানাচ্ছি যে আটটোকা মৌজার RS খতিয়ান 281 নম্বর দাগ নম্বর 1035 দাগে 4 শতক জমি পূর্ব ও দক্ষিণ পাশে উল্লেখ করে আমি ও আমার বোন মোসাম্মদ বেলি বেগম একই গ্রামের মৃত বদিউজ্জামানের নিকট থেকে বিগত 10/6/2012 সনে ক্রয় করি, যাহার দলিল নম্বর 3647 এবং আমাকে উক্ত অংশ বুঝিয়ে দিলে আমি আম গাছ, সুপারি ও বাঁশ বাগান বাঁশ রোপণ করি এবং নিজ নিজ নামে নামজারি খারিজ করি। খারিজি খতিয়ান নম্বর 859। ক্রয়ের পর থেকে আমি শান্তিপূর্ণভাবে ভোগ দখল করারত একই গ্রামের আমার প্রতিপক্ষ আব্দুল মজিদের স্ত্রী আঞ্জুয়ারা 45 ও বদিউজ্জামানের মেয়ে শাইনা বিগত 1/5/2025 তারিখে নালিশি জমিটির জবরদখল করিতে আসিলে আমি নিরুপায় হয়ে জেলা জয়পুরহাটের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতের 144-45 ধারা মতে 167 পি জয় 25 মামলা আনয়ন করি। অ্যাসিলেন্ট তদন্ত প্রতিবেদন ও চূড়ান্ত শুনানির পর 19/6/2025 তারিখে মাননীয় আদালত আমার পক্ষে প্রসিডিং ড্র রায় দেন। উক্ত রায়কে অমান্য করে পুনরায় আঞ্জুয়ারা ও তার মেয়ে মিম্মা এবং সাইনা সহ 8-10 জন অজ্ঞাত দস্যু প্রকৃতির লোক হাতে লাঠি সোঁটা নিয়ে 20/9/2025 তারিখে সহ বর্তমানরত দফায় দফায় আমার নালিশি জমি থেকে বাঁশ কর্তন সহ জবরদখলের চেষ্টা করছে। আমি তাদের বাধা নিষেধ করিলে তারা আমাকে ও আমার স্ত্রী শাপলা ও পরিবারের সদস্যদের মারপিট সহ প্রাণনাশের হুমকি দিয়ে আসিতেছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। যে কোনো সময় আমাকে প্রাণনাশ সহ নালিশির জমিটি জবরদখল করে ঘরবাড়ি নির্মাণ করতে পারে। এ বিষয়ে ওই দিন জয়পুরহাট সদর থানায় এর প্রতিকার চেয়ে আমি একটি লিখিত অভিযোগ দায়ের করি। এতেও কোনো প্রতিকার না পেয়ে এ সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসন সহ সকল আইনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করছি।
অপরদিকে এ বিষয়ে জানতে চাইলে প্রতিপক্ষ আব্দুল মজিদের স্ত্রী আঞ্জুয়ারা বেগম বলেন,
মেম্বার, চেয়ারম্যান, প্রতিনিধিরা পাঁচবার না ছয়বার আসলো, আসে এখানে সব ইনকোয়ারি করে দেখে শুনে তারপরে আমিন দুইবার তিনবার দিল, দেওয়ার পর নাপগুছ করে ঠিকঠাক করে দিয়ে গেছে যে এই পর্যন্ত এটা দলিলের জমি। যারা আগে কিনেছে তাদের এই দলিলের জমি, আর যারা পরে কিনেছে তাদের জমি এই এই দাগা আছে তারা। আর একটা হচ্ছে 2 শতক, আর এক দাগা আছে 3 শতক। মালিক বলতেছে যারা যেখানে আমার বাপ দিয়ে গেছে, যেখানে যে দলিলে দিয়ে গেছে সেই দলিল অনুযায়ী তাদেরকে আমি বুঝে দিব। আর আব্বা আগে যেখানে আমার বাবা যাকে দিছে তাকে আমি আগে বুঝে দিব। এই নিয়ে ও তো প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করে আমার জমি আমাকে এখানে 6.5 এখান থেকে ওই পর্যন্ত আমাকে বুঝে দিছে।
যে এই অভিযোগগুলো করতেছে, এই অভিযোগগুলো মিথ্যা অভিযোগ,
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। তারা বারবার আমার কাছে খালি আমাকে মানে যে আমি জানি এখানে চলতে না পারি, থাকতে না পারি, মানে এরকম ব্যবস্থা তাদের, জান আমি জানি এখানে থাকতে না পারি।
মেম্বার চেয়ারম্যান, আমি হলো ওই মেম্বার চেয়ারম্যানের কাছে গিয়েছিল, কোনো লিখিত কোনো ডকুমেন্টস নাই, ওর কথার কোনো ভিত্তি নাই। একজন প্রতিনিধি যখন হলো একটা জমির দরবার করবে তখন তো পক্ষ বিপক্ষ দুজনের মেয়ে সিল স্বাক্ষর সই নিয়ে তো হলো যে আপোষনামা হবে, যে তোমাকে এই সাইডে দিলাম, একে এই সাইডে দিলাম। আমার তো 4 শতক জমি দখলেই আছে, 12 বছর দখলে খাচ্ছে। আমাকে যদি তুলে দিবা গেলে কোন জায়গার জমিটা দিবা বুঝে দিয়ে তারপর তো নিতে হবে।
বজু মাস্টার জায়গা আমিনুর কিনে নিছে, আনুর দখলে আছে সব কিছু, তো এইটুকু আমরা জানি। যত আমরা করে খাই, ওখানে ধান সিদ্ধ করা, ওখানে সব কিছু, বা হলে মোটরের পানি যাওয়া, আমি যা দেখেছি তাই।
আন্ডারগ্রাউন্ডের পাইপ ছিল, এই পাইপটা বন্ধ করে দিছে তারা। আমরা এখন ওই যে বৃষ্টি না হলে আর জমিতে সেচ দিতে পারবো না, এই পরিস্থিতিতে আমরা আছি। বাঁশ কাটে, যখন বাঁশ কাটে তখন আমি আসলে এখানে দা, কুড়াল, হাসা, এই বটি, এই দুই মহিলা বের করে মা বেটি। আমি ভয়ে এখানে ঘটনাস্থলে আসতে পারি না। যখন
বাঁশের থোপ বদিউজ্জামান লাগাইছিল, এরা জমি কিনেছে, জমি এরা কিনেছে, আমরা জমি কিনেছে, আমাকে দখল দিয়ে দিয়েছে। এই তো।
এই অসহায় একটা মেয়ে এত অত্যাচার করতেছে, গ্রামবাসী সবাই তাকে ওকে বোঝাচ্ছে, উনি বুঝতেছে না। জোরপূর্বকভাবে এর কিছু গোয়েন্দার সহযোগী আছে, হ্যাঁ, কিছু দালাল টাইপ লোক, এরা মিলে এই মেয়েটার সাথে, অসহায় মেয়েটার এত অত্যাচার করতেছে, এটা বলে শেষ নাই। এরকম একটা অত্যাচার করছে। ভাই, আপনারা হ্যাঁ, যারা ওদের পক্ষে কথা বলতেছে, এই মেয়ের পক্ষে কথা বলতেছে, তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে ওরা, দিয়ে আমাকেও আসামি করছে।
আর যারা কথা বলছে তাদের উপর যাবা কেস করতেছে।
এ ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ গ্রামে উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে তাদের এই বিবাদটি মিটিয়ে দিতে সংশ্লিষ্ট প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসীরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.